যাত্রাবাড়ি এলাকায় শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে, যা বেশ তীব্র আকার ধারণ করে। মাহবুবুর রহমান মোল্লা কলেজ, নজরুল কলেজ এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের মধ্যে এই সংঘর্ষ হয়। এতে পরিস্থিতি রণক্ষেত্রে পরিণত হয় এবং দীর্ঘ সময় ধরে চলে। এমন সংঘর্ষ শিক্ষার্থী বা প্রতিষ্ঠানের মধ্যকার পুরনো বিরোধ, ক্ষমতার লড়াই বা অন্য কোনো উস্কানিমূলক ঘটনার ফলাফল হতে পারে। সংঘটিত সংঘর্ষের খবরটি বেশ উদ্বেগজনক। ঢাকার এই ব্যস্ত এলাকায় শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা ও সহিংসতার ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। নজরুল কলেজ ও শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের দাবি, ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের ছাত্রদের আগের দিনের হামলার প্রতিশোধ নিতে এই ঘটনা ঘটে। সংঘর্ষে আহত হয়েছে অন্তত অর্ধশতাধিক শিক্ষার্থী, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। কলেজ ভবনে ভাঙচুর, লুটপাট এবং দলিল ও আসবাবপত্র ধ্বংস করার ঘটনা ঘটেছে। প্রথম এক ঘন্টা কোনো আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য ঘটনাস্থলে উপস্থিত ছিল না। পরে পুলিশ, র্যাব এবং সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এই ধরনের সংঘর্ষ কেবল শিক্ষার পরিবেশকে নষ্ট করে না, বরং এলাকার নিরাপত্তা ও জনগণের স্বাভাবিক জীবনযাত্রা বিঘ্ন করে। সহিংসতা নিয়ন্ত্রণে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা এবং শিক্ষার্থীদের মধ্যে শান্তি স্থাপন করা অত্যন্ত জরুরি। তবে বিকেলের দিকে কিছুটা পরিবেশ শান্ত এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অনেকেই চিকিৎসা নেন ঢাকা মেডিকেল কলেজ সহ বেসরকারি হাসপাতালে। Desk report, World Fusion.